আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
তার অমরত্বের জন্য এই একটি গানই যথেষ্ট। যতদিন বাংলা ভাষা থাকবে, বাঙালি থাকবে, বাংলাদেশ থাকবে, এই গানের মাঝেই বেঁচে থাকবেন AbdulGaffar Chowdhury. ৫২-র ভাষা আন্দোলনের শহীদদের শ্রদ্ধা জানিয়ে এই গানের কথাগুলো বেরিয়ে এসেছিল তারই কলম থেকে।
ভুলিতে পারি।
আবদুল গাফ্ফার চৌধুরী শুধু একজন গীতিকার বা কবি নন, তিনি এক বহুমাত্রিক ব্যক্তিত্ব, যার পরিচয়ের সীমানা অনেক দূর বিস্তৃত। তবে বাঙালির কাছে তিনি বেশি পরিচিত সাংবাদিক, কলামিস্ট হিসেবে। বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার উলানিয়ার বিখ্যাত জমিদার পরিবারে ১৯৩৪ সালের ১২ ডিসেম্বর তার জন্ম। হাজী ওয়াহিদ রেজা চৌধুরী এবং মোসাম্মদ জহুরা খাতুন দম্পতির দ্বিতীয় সন্তান ছিলেন তিনি। আবদুল গাফ্ফার চৌধুরীর শিক্ষা জীবন শুরু হয় উলানিয়া জুনিয়র মাদ্রাসায়। ১৯৪৬ সালে বাবা মারা যাবার পর বরিশাল শহরে চলে আসেন তিনি। এরপর ভর্তি হন আসমত আলী খান ইনস্টিটিউটে। সেখান থেকে ১৯৫০ সালে মাধ্যমিক এবং ১৯৫৩ সালে ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। ১৯৫৮ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেন। আবদুল গাফ্ফার চৌধুরীর কর্মজীবন শুরু হয় ছাত্র অবস্থায়। ১৯৫০ সালে দৈনিক ইনসাফ পত্রিকার মাধ্যমে পেশাদার সাংবাদিক হিসাবে কাজ শুরু করেন তিনি। ১৯৫৩ সালে সওগাত পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব নেন। এরপর ১৯৫৬ সালে দৈনিক ইত্তেফাকের সহকারী সম্পাদক হিসেবে কাজ করেন। পরবর্তীতে তোফাজ্জল হোসেন মানিক মিয়ার রাজনৈতিক পত্রিকা চাবুকের সম্পাদকের দায়িত্ব পান। ১৯৬৬ সালে ৬ দফা আন্দোলনের মুখপত্র হিসেবে দৈনিক আওয়াজ বের করেন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ শুরু হলে AbdulGaffar Chowdhury সপরিবারে চলে যান কলকাতায়। কলম যোদ্ধা হিসেবে অবদান রাখেন বাঙালির মহান মুক্তিযুদ্ধে। মুজিবনগর সরকারের মুখপত্র সাপ্তাহিক জয় বাংলার নির্বাহী সম্পাদকের দায়িত্ব পালন করেন। পাশাপাশি বাঙালির মুক্তিযুদ্ধকে বিশ্ববাসীর কাছে তুলে ধরতে নিয়মিত কলাম লেখেন কলকাতার আনন্দবাজার এবং যুগান্তর পত্রিকায়। দেশ স্বাধীনের পর ১৯৭৩ সালে তার স্ত্রী গুরুতর অসুস্থ হলে চিকিৎসার জন্য প্রথমে তাকে নিয়ে কলকাতায় যান। পরবর্তীতে আরও উন্নত চিকিৎসার জন্য ১৯৭৪ সালের অক্টোবর মাসে তাকে লন্ডন নিয়ে যান। এরপর শুরু হয় তার প্রবাস জীবনের ইতিহাস।
প্রবাসে বসেও Gaffarchowdhury বাংলাদেশের প্রধান পত্রিকাগুলোতে কলাম লিখেছেন নিয়মিত। মুক্তিযুদ্ধ, বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাসী AbdulGaffar Chowdhury উদার গণতান্ত্রিক বাংলাদেশের কথা তুলে ধরার চেষ্টা করেছেন তার সব কাজে। আবদুল গাফ্ফার চৌধুরী ১৯৬৩ সালে ইউনেস্কো পুরস্কার পান। এছাড়াও তিনি বাংলা একাডেমি পদক, একুশে পদক, শেরে বাংলা পদক, বঙ্গবন্ধু পদক সহ দেশে বিদেশে নানা পুরস্কারে ভূষিত হয়েছেন। সাংবাদিকতায় যেমন তার অবদান আছে, তেমনি একজন সাহিত্যিক হিসেবেও তিনি খ্যাতি অর্জন করেন। AbdulGaffar Chowdhury স্মৃতির ওপারে চলে গেলেন, কিন্তু পেছনে পড়ে রইল তাঁর বিশাল কর্মযজ্ঞের বর্ণিল ছটা।